নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করছি শুক্রের সঞ্চার নিয়ে, এবং শুক্রের এই সঞ্চারটা আমাদের প্রত্যেকের কাছে জানেন তো অনেক বেশি ঈপ্সিত। কারণ কিছু কিছু সঞ্চার, কিছু কিছু গ্রহগত পজিশনে আমাদের জীবনে কিছু ভৌতিক জাগতিক সুখ সেগুলো কিন্তু এনে দেয়। শুক্র এমন একটা গ্রহ যে শুক্র একে তো অসুর গুরু, দৈত্য গুরু, দৈত্যানাং পরমাং গুরু, আবার এই শুক্র হলেন সর্বশাস্ত্র প্রবক্তা। এই শুক্র যার আভাটা হলো মৃণালের মতো, রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি দ্বারা যে ভোগ উপভোগ সমস্ত কিছুই শুক্রের অধীনস্থ। নিদ্রা, আহার, মৈথুন ইত্যাদি বিষয়ের সাথে যদি সৌন্দর্যতা, সৌন্দর্যবোধ, বিশ্ব মানবতা ইত্যাদির মেলবন্ধন করার চেষ্টা আমরা করি, সেখানেও যার প্রভাব থাকবে তিনি হলেন অদ্বিতীয় এই শুক্র। এই শুক্র যার প্রভাবে আমরা দেখেছি প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি বিষয়ের অনেক এনরিচমেন্ট ঘটে। একজন জাতক জাগতিক সুখ থেকে অন্তত সুখী হওয়ার যে প্রবণতা, সেটিও অনেকটাই তার জন্মছকে শুক্র গ্রহের উপরে ডিপেন্ড করে। Not only that, একটা জাতিকাকে এই শুক্র গ্রহেই রিপ্রেজেন্ট করে, বা আপনার পত্নীকে শুক্র গ্রহেই রিপ্রেজেন্ট করে। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও শুক্রের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং বংশবিস্তারের ক্ষেত্রেও শুক্রের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুতরাং আলটিমেটলি শুক্রের প্রভাব আমরা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে পাচ্ছি। এই শুক্র, এই VENUS যে আঠারো তারিখে, সেটি হলো ধনু, কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি ধনু রাশি। এবং নিশ্চিতভাবেই এই যে নবম ঘর, কালপুরুষের রাশিচক্রের নবম ঘর, আজকে আমরা এমনিতেও ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো, শুক্রের সঞ্চারের পরিপ্রেক্ষিতে তাদের কোন কোন দিক থেকে প্রেডিকশনটা রাখা যেতে পারে সেটা নিয়ে আমাদের মুখ্যত আলোচনা থাকবে। তবে একটা বিষয় বুঝুন, নবম ঘর মানে হায়ার থিঙ্কিং শুধু নয়, হায়ার এডুকেশন শুধু নয়, হায়ার থিঙ্কিং অফ স্পিরিচুয়ালিটি শুধু নয়, হায়ার বা লং ট্রাভেল শুধু নয়, এই ঘরটি কিন্তু ভাগ্য ঘর।
আর ভাগ্য ঘরে শুক্রের প্রবেশ অনেকগুলো রাশির বা বেশ কয়েকটি রাশির বলা যেতে পারে ভাগ্যস্থানকে কিন্তু যথেষ্ট পরিমাণে ইফেক্ট করবে, যার মধ্যে ধনু রাশিও থাকছে। এবং ধনু রাশির স্পেশালি একাদশ ঘরের অধিপতি হলেন এই শুক্র, আর ওদিকে ষষ্ঠাধিপতি হলেন শুক্র। একাদশ ঘর হলো সফলতার ঘর, বন্ধুর ঘর। একাদশ ঘর হচ্ছে যে কোনো জিনিসের আলটিমেট সাকসেস প্রাপ্তি, ইলেভেন্থ ছাড়া কিছুই প্রাপ্তি হয় না। সেই একাদশপতি হলেন শুক্র এবং ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছেন শুক্র। ষষ্ঠ ঘর কিসের ঘর? দেখুন, ষষ্ঠ ঘর রোগ জ্বালা, সেটা যেমন একরকম থাকছে, ষষ্ঠ ঘর থেকে নিশ্চিতভাবেই ডেলি ওয়ার্ক, রুটিন বেসড ওয়ার্ককেও কাউন্ট করা হয়। তাহলে ষষ্ঠস্থ বা ষষ্ঠপতি এই ডেলি ওয়ার্ক, রুটিন বেসড ওয়ার্কের ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্র এমন একটি গ্রহ, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রেই তার প্রভাব কিন্তু থাকতে চলেছে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। এবং শুধুমাত্র তাই নয়, কিছু ঋণ, ইভেন ঋণ থেকে মুক্তির ক্ষেত্রেও সিক্স হাউস ইলেভেন্থ হাউসের ভাইব্রেশন দরকার। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সিক্স হাউসকে দরকার। অভ্যাস গঠনের ক্ষেত্রে সুঅভ্যাস বা কুঅভ্যাস যাই বলি না কেন, আর সেই হ্যাবিট ফরমেশনের ক্ষেত্রেও সিক্স হাউস is important. তাহলে একাদশপতি ষষ্ঠপতি এই শুক্র কোথায় অবস্থান করছে? রাশিতে, লগ্নে, শরীরে, তনুভাবে। ইম্প্যাক্ট কি হতে পারে এটা এবার আমরা বুঝবো বা বোঝার চেষ্টা করবো। দেখুন, প্রথমেই আপনাদের বলি যে বেশ কিছুদিন আগে থেকেই আমরা যেটা লক্ষ্য করলাম ধনুরাশির ক্ষেত্রে, তাদের শারীরিক বেশ কিছু সমস্যা, হেলথ রিলেটেড কিছু ইস্যুস। কারণ ষষ্ঠাধিপতি দ্বাদশে গেলে একটা বিপরীত রাজযোগ তৈরি হয়, কিন্তু রাজযোগের ফল তখনই আসবে যখন বার্থ চার্টে সেই বিপরীত রাজযোগটা থাকে। না হলে কি হবে, কিছু নেগেটিভ ভাইব স্টিল মে কাম। এবং এখানে আমরা কি দেখলাম, ধনু রাশির কিছু ডিজিজ, কিছু গুপ্ত রোগ, কিছু এমন রোগ যেটা সহজে শেয়ার করা যায় না, এ ধরনের বিষয়গুলো কিন্তু ডেভেলপ করেছিল। এবং কারেন্টলি বেশ কিছু হেলথ প্রবলেম নিয়ে আপনাকে হয়তো কন্টিনিউ করতে হচ্ছে। ধনুরাশির এই জায়গাটা কিন্তু পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি, পজিটিভ একটা বার্তা, পজিটিভ একটা জায়গা পেতে চলেছে। এবং কিছু ব্যবহারগত ত্রুটি আমরা ধনুরাশির দেখতে পাচ্ছি না, যে ব্যবহার করছেন লৌকিক ব্যবহারের ক্ষেত্রে যেটা আপনার একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কথা ঠিকঠাকভাবে বোঝাতে পারছেন না, বা যার সাথে আপনি কথা বলতে যাচ্ছেন তার সাথেই একটা সমস্যার মতো জায়গা তৈরি হচ্ছে। এই যে ভাইবসগুলো, এটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে বেশ স্ট্রং।
তবে একটা কথা এক্ষেত্রে আমি বলতে পারি, নিশ্চিতভাবেই বলতে পারি ধনুরাশির ক্ষেত্রে এই যে স্ট্রং প্রভাব, এই যে নেগেটিভিটি, এই বিষয়গুলো কিন্তু অনেকটাই ডিটোরিয়েট করবে, অনেকটাই পজিটিভিটি আমরা অন্তত পেতে চলেছি বা পাবো ধনুরাশির ক্ষেত্রে। যে রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি চলছিল, হঠাৎ একটা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আপনি ফিল করছিলেন, এই বিষয়বস্তুগুলো থেকে কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা পাবেন। এবং অবশ্যই একটা কথা আপনাদের আমি শেয়ার করি বা বলে রাখি, সেটা হলো পার্সোনালিটি যারা একটু ডেভেলপ করতে চাইছেন, যারা অ্যাক্টিং লাইনে রয়েছেন, যারা যে কোনো সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইত্যাদি জগতের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সমসাময়িক সময় কিন্তু পজিটিভ, মানে পজিটিভিটি ডেভেলপমেন্ট করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ছোটোখাটো ট্যুর হওয়া, দূরে কোথাও যাওয়া, এই বিষয়বস্তুগুলোও কিন্তু আমরা ধনুরাশির ক্ষেত্রে দেখতে পারব। কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আবার পুনর্গঠন হওয়া বা সুগঠিত বন্ধুত্বপূর্ণ জীবন অনেকের ক্ষেত্রে আমরা দেখব ইনক্রিজ করছে, অনেকের ক্ষেত্রে ডেভেলপ করছে, তার একটা মানে প্রকৃত সম্ভাবনা থেকে যাচ্ছে কাদের? ধনু রাশির জাতক জাতিকাদের। এবং তৎসহ আরও বেশ কিছু বিষয় রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। তন্মধ্যে এটা নিশ্চিতভাবেই আসে যে নতুন চাকরির ক্ষেত্রে একটা পজিটিভিটি প্রাপ্তিযোগ সেটা কিন্তু লক্ষ্য করা যায়। দেখুন, চাকরি নিয়ে অনেকটা ভুগছে ধনুরাশি বেসিক্যালি গত এক দেড় বছর ধরে বিভিন্ন রকমভাবে, এবং একটা সমস্যার তো সীমা পরিসীমা থাকে, বিভিন্ন রকম প্রবলেম, আজকে এটা কালকে সেটা, এবং বারংবার আমি বারংবার দেখেছি যে ধনুরাশি যখনই আমি প্রেডিকশন করতে বসি, ব্যাক ক্যালকুলেশন যখন আমি করি তখনই দেখছি না ডিস্টার্ব ছিল, ডিস্টার্ব চলছে, এবং বিভিন্ন রকম ডিস্টার্বের যে মোড সেটা কিন্তু various kind of disturbance that you are facing. এই জায়গাতে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে ঠিক আছে ডিস্টারবেন্স ছিল মেনে নিলাম, তো এটা কতটা রেকটিফাইবল, এই যে সিক্স হাউসের লর্ড ইলেভেন্থের লর্ড লগ্নে আসছে, এটা কি শুভ? দেখুন, এটা নিশ্চিতভাবে শুভ। এবং যারা পরিবর্তনের জন্য একটু চেষ্টা করছেন, আমি বলবো আঠারো থেকে বারো ফেব্রুয়ারি, আঠারোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি, পঁচিশটা দিন প্রায়, এই সময়টাকে না ইউটিলাইজ করে ফেলুন। সিভিগুলো, ইন্টারভিউগুলো এই সময় দেওয়ার চেষ্টা করুন, কারণ এই সময়টা আপনার জন্য কিছুটা হলেও ধনাত্মক। আমি নিশ্চিতভাবে বারোই ফেব্রুয়ারির পরে অপেক্ষা করব আপনাদের কাছ থেকে কমেন্ট পাওয়ার, যে কতটা পজিটিভ আপনি আদতেও ফিল করতে পারলেন। এবং এই যে ধনধান্যে বিষয়টা কি, আপনাদের কি আদতেও শ্রীবৃদ্ধির জায়গা থাকবে? দেখুন, শুক্র, আমরা যখন শুক্রকে সন্তুষ্ট করতে চাই, আমাদের কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করতে হয়।
এবং এখানে যে শুক্র যে ভোগ দিচ্ছে, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছে, ঐশ্বর্য দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু মায়ের কৃপাও আমরা পাই। এবং এর পিছনেও বেশ কিছু কারণ বা পৌরাণিক ব্যাখ্যা এগুলো কিন্তু রয়েছে। এবং তার থেকেও যেটা বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় যে শুক্র একাদশস্থ শুক্র ষষ্ঠপতি আর শুক্রের লগ্নে আসা, সেটি আপনাদের অন্তত কিছুটা আর্থিক স্টেবিলিটিতে এবং কিছু সম্পর্ক, যে সম্পর্ক আপনি দীর্ঘদিন ধরে ঠিক করার চেষ্টা করেও করতে পারেননি, যেটা হতে পারে আপনার সন্তানের সাথে, সেটা হতে পারে আপনার পার্টনারের সাথে, সেটাকে কিছুটা রেকটিফাই হওয়ার মতো অবকাশ আসবে। দেখুন, একটা কথা আমি খুব স্পষ্টভাবে বলি, অনেকেই হয়তো ডিভোর্স রিলেটেড প্রবলেমে ভুগছেন, অনেকেই হয়তো রয়েছেন বুঝতে পারছেন না যে কিভাবে সংসার জীবনটা কন্টিনিউ হবে, আদতেও কন্টিনিউ হবে কিনা। এবং এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এটা জানা যে আদতেও এটা ডিভোর্সের দিকে যাবে, ইয়েস অর not. যদি যায় তাহলে একরকমভাবে সিদ্ধান্ত নিতে হবে, যদি না যায় তাহলে একরকমভাবে সিদ্ধান্ত নিতে হবে। হয়তো আপনি নানা রকমের পদ্ধতি অনুসরণ করেছেন, কাউন্সিলিং থেকে শুরু করে অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প থেকে শুরু করে, বাট আপনি একটা ভালো রেজাল্ট পান যে সাংসারিক জীবনটা ঠিক হয়ে গেছে, এই কথাটা আপনি বলতে পারেননি for a long time, right? এখানে দাঁড়িয়ে আজকে আমি আপনাকে একটা কথা খুব স্ট্রংলি স্ট্রংলি বলছি, আমার মনে হয় এটা জানাটা খুব দরকার এই কথা। সেটি হচ্ছে আমরা ডেভেলপমেন্ট কিন্তু পাব, কিছুটা হলেও পাবো। এবার যার বার্থ চার্ট ভালো পারমিট করবে, বার্থ চার্ট এক্স্যাক্টলি সেম বিষয়টাকে রিপ্রেজেন্ট করবে যে হ্যাঁ এখন বৈবাহিক জায়গাটা ঠিক হয়ে যাবে, অনেকটা ধনাত্মকতা আসবে, তাদের প্রকৃত অর্থে আসবে। আর যাদের দেখা যাবে জন্মছকেই ডিভোর্সের যোগ আছে, আমি দেখেছি যে তাদের যদি জন্মছকে যোগ থাকে, দশা চলুক, অন্তর্দশা চলুক, ট্রানজিট চলুক, যাই আসুক না কেন, সে কিন্তু আলটিমেটলি তার গতিটা ওদিকেই নিয়ে যায় বা ওই দিকেই যেতে হয়। তাই এই বিষয়টাকে খুব ভালোভাবে বোঝার দরকার আছে বলে আমার মনে হচ্ছে। এবং আমার এটাও মনে হয় এই বিষয়টাকে কিছুটা হলেও রেকটিফাই করার মতো অবকাশ সেটা কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে যদি আপনার রাশিটা হয়ে থাকে ধনু। আর রোগ ব্যাধির ক্ষেত্রেও ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। পার্টনারের যে হেলথ প্রবলেম নিয়ে আপনি বিগত দিনগুলিতে ভুগছেন, যে পার্টনারের ডিস্টারবেন্স, পার্টনার নিয়ে নানান সমস্যা ইত্যাদি ইত্যাদি বিষয় জায়গাগুলো আছে, এখানে আমার মনে হয় অন্তত কিছুটা রেকটিফাইবল এই জায়গাটা কিছুটা অন্তত পজিটিভিটি এই জায়গাটা প্রদান করবে বা প্রদান করতে পারে। আর রইল বাকি হচ্ছে সোশ্যাল লাইফের যে ডিস্টারবেন্সের জায়গাটা আছে, সোশ্যাল জায়গাটা না নষ্ট হয়ে গেছে অনেকের, এই জায়গাটা রেকটিফাই হবে কিছুটা। এবং একই সাথে যারা নতুন চাকরির চেষ্টা করছেন, চেঞ্জের চেষ্টা করছেন, something you need a change, changing এনভায়রনমেন্টের জন্য ট্রাই করছেন, চেষ্টাটা কন্টিনিউ করুন। Because আঠারোই জানুয়ারি থেকে বারোই ফেব এই পঁচিশটা দিন আপনার হাতে আছে, যে সময়টাকে আপনি খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। If you want, definitely you want না, প্রত্যেকেই আমরা চাই একটু বেটার হোক, সেই জায়গাটা করবেন। আমি কয়েকটা সাজেশন আপনাদের প্রদান করছি as a suggestion that you may take. Like আপনি সাদা রঙের একটা মোমবাতি প্রজ্বলন করে আপনি মেডিটেশন করুন। রাত্রির টাইমে হলে নর্থ ফেসিং করে মেডিটেশনটা করুন, যদি ডে টাইম হয় তাহলে ইস্ট ফেসিংয়ে আপনি মেডিটেশনটা করুন। সামনে মোমবাতিটা জ্বলবে বা পাশে জ্বলবে, বেটার হয় আপনার নিজের নর্থ ইস্টে মোমবাতিটা জ্বালাবেন, জ্বালিয়ে তারপরে এই পারফরমেন্সটা কন্টিনিউ করবেন, সেটা কিন্তু ধনাত্মক ফলাফল দেবে। অ্যান্ড তৎসহ আর একটা বিষয় আপনাদের আমি শেয়ার করি, আর একটা বক্তব্য আমি এখানে নিশ্চিতভাবে রাখতে চাই, সেটা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে রয়েছে, প্রত্যহ মা লক্ষ্মীর পূজা করবে। এবং এখানে দেখুন একটা বিষয় আমাদের ভুল হয়ে যায় যে আমরা কিন্তু সঠিকভাবে পূজার অনেকে নিয়মকানুন জানি না। আর দেখুন, ঈশ্বর পূজার নিয়মকানুন একদিক থেকে জানাটা দরকার, একদিক থেকে ভক্তিটাই সব, তাই না? ডিপেন্ডস করছে আপনি কতটা ভক্তিবান, যে প্রকৃত অর্থেই ভক্তি নিয়ে ডাকছে তার অ্যাক্সেসরিজ কিছুরই প্রয়োজন হয় না, যতদূর শুনেছি বা গুরু পরম্পরায় এটা শিখেছি। তো এভাবে কন্টিনিউ করুন। আর শুক্র গায়ত্রীটা জপ, ভালো রেজাল্ট পাবেন আপনারা। অনেক ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।